আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি মাদ্রাসা শিক্ষার একটি ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন।
জাবালুন অর্থ পাহাড়। না, বসেন বসেন বসেন। জিমকে জাবালুন, জাবালুন অর্থ পাহাড়। পাহাড় রাখলেন ধার করে, পাহাড় রাখলেন ধার করে, পৃথিবীর জন্য পেরেক করে, পাহাড় রাখলেন ধার করে, পৃথিবীর জন্য পেরেক করে। খতে খাতিমুন, খতে খাতিমুন, খাতিমুন অর্থ আংটি। আংটি যদি আঙ্গুলে পরো, আংটি যদি আঙ্গুলে পরো, খাতিমুন। খতে খাতিমুন, খাতিমুন অর্থ আংটি। আংটি যদি আঙ্গুলে পরো, ওজুর সময় নাড়ো ঝাড়ো। ডালতে ডাল বোন, ডালতে ডাল বোন, জোরে বলবেন না, ডালতে ডাল বোন, চিল্লা বলবেন না, বলেন না কেন? ডাল বোন তো বালতি, বালতি নিয়ে গোসল করো, বালতি নিয়ে গোসল করো, পবিত্রতা অর্জন করো। বলেন আগে যেটা বলবো, বালতি নিয়ে গোসল করো, পবিত্রতা অর্জন করো। ডালতে ডাল বোন, ডালতে ডাল।
এত ভালো, তোমার মুখটি দেখে সে মনে পড়ে, তোমার আলোয় যেন ঝরে। তোমার মুখটি দেখে সে মনে পড়ে, তোমার আলোয় যেন ঝরে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই পর্যায়ে আপনাদের সামনে একটি কলমা পরিবেশন করবেন অত্র মাদ্রাসার পেলে বিভাগের ছাত্র মোহাম্মদ জুনাইদ।
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোন মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ।
সুন্দর ইসলামিক সঙ্গীত কে পারো, সুন্দর গজল কে পারো, ইসলামিক গজল একদম ভালো শিল্পী, সুন্দর করে বলতে পারে। কে আসো আমার কাছে আসো। আমি নিয়ে যাবো, ওরে আমি নিয়ে যাবো। তখন শয়তানে কি করে অপেক্ষায় থাকে। তখন মাদ্রাসা যখন চুরি হয়েছে, ওই শয়তান কি করছে, ওই চুরি হওয়ার পরে কি করছে জানো? ওই শয়তানে পিছনে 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 গেছে, বাড়িতে গেছে। ওই ছাত্রটার পিছনে পিছনে কি করছে, বাড়িতে গেছে। বাড়িতে
প্রথম শ্রেণী থেকে যারা দ্বিতীয় শ্রেণী যাচ্ছে তাদের নাম। প্রথম স্থান ফাবিয়া ইমনাত ফাইজা, ফাবিয়া ইমনাত ফাইজা, শরাফত হোসেন। দ্বিতীয় স্থান দুইবার ফারজানা আক্তার ফারিয়া, নাজমুল হাসান শেখ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা কথা বলবেন না, সবাই শান্ত শিষ্ট থাকেন।
হ্যাঁ বাবা দেখি তো,
দ্বিতীয় শ্রেণী থেকে যারা তৃতীয় শ্রেণী যাচ্ছে তাদের নাম সাফাত ইসলাম স্যার, আব্দুল্লাহ হাফিজ, নাসির আহমদ সিফাত,
এম ধরো বাবা, দেখি কে পাইছে এটা, দেখি।
সোনাই বশির,
জি
নাজারা বিভাগ। প্রথম স্থান সাঈদ আবরার,
এটা ধরো, এটা ধরো, আমার দিকে ধরো, আর তুমি এদিকে তাকাও। তাকাও।
তৃতীয় স্থান হাবিবুর রহমান রিফাত।
আলাদা থাকেন, সবাই
যাও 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 যাও, যাও। হুজুর ওরা দিয়ে বিদায় দেন, বাচ্চার জ্বর উঠছে বড়টার।
সান্ত্বনা পুরস্কার দিয়ে দিয়ে আমরা চলে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
প্রথমে তোমরা এখানে সবাই বসো। প্লে যারা আছে হুজুর এখানে পাঠায় দেন, আমার ভালো হইব। প্লে যারা আছে সবাই এখানে পাঠান, আমার কাছে আসো, এখানে বসো। আলামিন হুজুর, প্লে যারা সবাই নিয়ে আসেন, এখানে আসো, এখানে এখানে। প্লে যারা আসো, প্লে গ্রুপের ছাত্র যারা আছো তোমরা এখানে আসো। প্লে গ্রুপ আমরা দাঁড়ায়া সবাই দেখো।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।